চব্বিশতম পর্বে আমরা জানবো হজরতে আইসা আলিহিসের জীবন সংক্রান্ত বিষয়গুলো হজরতে আইসা আলহিসাল্লাম এই পৃথিবীর বনিস্রাইলদের জন্য সর্বশেষ নবী এবং রাসুল চারজন নবীকে আল্লা উলুল আজমি মিনা রসুলের খেতাব দিয়েছেন মর্যাদায় ভূষিত করেছেন মধ্যে অন্যতম হলো আইসা এসা আলিহিস এই পাঁচজন হলো হজরত নূহ আলি সাল্লাম হজরত ইব্রাহিম আলিহি সাল্লাম হজরত মূসা আলিহিহিাম হজরত আইসা এবং এবং হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লহি আসাল্লাম তো আজকে এই প্রফিট সিরিজের সর্বশেষ জীবনী হিসেবে আমরা আজকে জানবো হজরত আইসা আলিহি সাল্লামের জীবনী ওনার জীবনের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় রয়েছে যেগুলো আমাদের জানবার এবং শিখবার রয়েছে বন ইসরায়েলদের কাছে যে সমস্ত নবী রাসুলরা দাওয়াত নিয়ে গিয়েছেন তন্মধ্যে উনি হচ্ছেন সর্বশেষ ওনার পরে নবী মোহাম্মদুর রাসুল উল্লাহ সাল্লাম পর্যন্ত আর কোনো নবী রাসুল মধ্যখানে আর ছিল না সম্মানিত উপস্থিতি আসমানি গ্রন্থের গুরুত্বপূর্ণ চারটি গ্রন্থের একটি হলো ইনজিল এই ইনজিল কিতাব নাজিল হয়েছিল হজরতে আইসা আলহি সালামের উপরে হজরতে আয়সা আলিহি সালাম ছিলেন হজরতে মারিয়াম আলহি সালামের একমাত্র পুত্র সন্তান এবং এ পৃথিবীতে একজন মানুষ কেবলমাত্র পৃথিবী পৃথিবীতে আগমন করেছেন বাবা ছাড়া তিনি হলেন হজরত ঈসা আলাইসাল্লাম তিনি শুধু তার মা হজরতে মাজিয়াম আলাইসালামের মাধ্যমে এসেছেন তার কোনো বাবা ছিল না আদম আল্লাহ তালা যেভাবে বাবা মা ছাড়াই পৃথিবীতে পাঠালেন সৃষ্টি করলেন ঠিক আরেকটি লেভেলে হজরতে ঈসা আলহি ইসাল্লামের জন্যও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আল্লাহ তালা তাকে দুনিয়াতে প্রেরণ করেছেন পিতা ছাড়া শুধু মায়ের মাধ্যমেই উপস্থিতি হজরত একজন পয়গম্বর ছিলেন যার জন্ম এবং মৃত্যু দুটোই ছিল অলৌকিক দুটোই ছিল মিরাকেল দুটি ছিল এমন একটি অবস্থা যে দুটিরই মানুষের কাছে আশ্চর্যিত হতে হয়েছে সব মানুষ অবাক হয়েছে বিস্মিত হয়েছে যে এ কেমন করে হতে পারে মানুষ চিন্তাই করতে পারে না যে একজন সন্তান ভেবে জন্মগ্রহণ করতে পারে পিতা ছাড়া এটা আল্লাহ তালা দেখিয়ে দিয়েছেন হজরতে আইসা সালাম এর মৃত্যু যখন ঘটেছিল অর্থাৎ পৃথিবী থেকে তিনি বিদায় হয়েছিলেন এই সময়টিকেই আমরা পৃথিবী থেকে তিনি আউট হয়েছেন বিদায় হয়েছেন তিনি আল্লাহর কাছে চলে গিয়েছেন এই সময়টা একটি মিরাকেল মানুষের কাছে আশ্চর্যিত মর্যাদার মতো হয়ে আছে মানুষ জানেই না যে তার কি পরিস্থিতি হয়েছিল শেষমেশ কিন্তু যেটির সমাধান আল্লাহ তালা পবিত্র কারামুল্লাহ হাকিমের মধ্যে দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়েন সম্মানিত উপস্থিতি নবী করিম সাল্লাহ আলীহি আসসাল্লাম জন্মগ্রহণ করার আগে ঈসা আলিহিমামের জীবনের এই দুইটার মধ্যে প্রায় হাজার বছর একটি ব্যবধান ছিল এর মধ্যে আর কেউ ছিল না ঈসা আলিহাল্লামকে আল্লা সুবাহানাহাতা এমন কিছু মিরাকিল দিয়েছেন এমন কিছু মজেজা দিয়েছেন যেগুলো নিয়ে আমরা আলোচনা করব সবচেয়ে শ্রেষ্ঠতম একটি বিষয় ছিল তিনি তার মায়ের কোলে বসে কথা বলেছিলেন আর কোন মানুষ আর কোন নবী কিংবা রাসুল জন্মগ্রহণ করার পরে মায়ের কোলে বসে এভাবে করে স্পষ্ট করে মানুষ উদ্দেশ্যে জাতির উদ্দেশ্যে তার সম্প্রদায়ের উদ্দেশ্যে কথা বলেছেন এমন আর কারো জন্য হয়নি সুবাহান আল্লাহ তো উনি অন্যান্য নবী রাসুলদের মধ্যে সম্পন্নই ছিলেন পৃথক এবং সম্পূর্ণই ছিলেন আলাদা প্রিয় উপস্থিতি আল্লাহ সুবাহান আল্লাহ আলাহরত আইসা আলহিসামকে উঠিয়ে চতুর্থ আসমানে রেখেছেন আমরা সেই ইতিহাস পবিত্র ফরানুল হাকিমের মধ্য দিয়ে জানব এবং এর মাধ্যমে আমরা স্পষ্ট বিষয়গুলো আমাদের সমাধান আমরা নিয়ে নেব ইনশাআল্লাহ তো কেয়ামতের পূর্বে আবারও আল্লাহ তালা ইসানবীকে পৃথিবীতে পাঠাবেন তিনি আসবেন দাজ্জালকে নিধন করতে ইয়াজুজ মাজুজকে নিধন করতে পৃথিবীতে ইসলাম কায়েম করতে নবীজির আমারত আবারও করতে এই পৃথিবীতে হানড্রেড পারসেন্ট মুসলিম পৃথিবীতে থাকবে এমন একটি পরিস্থিতি তৈরি করবার জন্য তিনি আবারও কেয়ামতের পূর্ব মুহূর্তে আসবেন এই পৃথিবীতে একজন নবী শুধুমাত্র এখনও জীবিত রয়েছেন যার এখনও মৃত্যু ঘটেনি যিনি এখনো একবারও এতেকাল করেননি এমন শুধুমাত্র একজন নবী আছেন তিনি হরেন হজরতা সালাম আল্লাহ তালা তাকে পৃথিবীতে পাঠিয়েছেন চল্লিশ বছর পর্যন্ত তিনি পৃথিবীতে ছিলেন নির্ধারিত সময় আল্লাহ তালা তাকে উঠিয়ে নিয়ে চতুর্থ আসমানে রেখে দিয়েছেন এই ইতিহাসগুলো ইনশাআল্লাহ আমরা কোরআনের আয়নায় শুনব আবারও তেমত পর্যন্ত তিনি সেই আগের মতো করেই পৃথিবীতে ফিরে আসবেন তবে তিনি পৃথিবীতে ছিলেন রাসুল হিসেবে তার উপরে নাজিল হয়েছিল ইনজিল কিতাব তিনি সেটা মানুষের কাছে প্রচার এবং প্রসার করতেন কেয়ামাতের আগে যখন তিনি আসবেন সেই আশাটা তিনি রাসুল হিসেবে নয় নবী হিসেবে নয় বার্তাবাহী হিসেবে নয় তিনি আসবেন নবী করিম সাল্লাই উম্মত হয়ে এসে তিনি কোরআনের ধারকবাহে হয়েই কাজ করবেন আলহামদুলিল্লাহ তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে হে আল্লাহ তুমি আমাকে নবুয়ত এবং রিসালাদ দিয়ে যত ধন্য করেছ আমি আমার ইনজিল কিতাব থেকে বিগত সময়ের কিতাব থেকে আমি যতটুকু গবেষণায় পেয়েছি আমার কিতাব থেকে আমি যতটুকু বুঝতে পেরেছি সেটা হলো যে আমি যতটুকু নবী হিসেবে শ্রেষ্ঠ বরং শেষ নবীর উন্মদের শ্রেষ্ঠত্ব আমার চাইতে অনেক বেশি আল্লাহ আকবর এই জন্য আমি তোমার কাছে দোয়া করি তুমি আমাকে নবী এবং রাসুল হিসেবে যেভাবে দিয়েছ আমি শেষ নবীর উম্মত হতে চাই তুমি আমাকে সে তার জন্য কবুল করো আল্লাহ আল্লা তালনাকে কবুল করে নিয়েছেন সেজন্য উঠিয়ে রেখেছেন